প্রথম দেখাতে মনে হতে পারে বাহিরের উন্নত কোনো দেশের চিত্র এটি, কিন্তু না, এটা হচ্ছে আমাদের কুমিল্লা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ রীতিমতো ফুল বাগানে পরিণত হয়েছে। মহাসড়কের মাঝখানের রোড ডিভাইডার বা আইল্যান্ড এখন নানা রকমের ফুলে ফুলে সুশোভিত। নানা রঙের ফুলের নান্দনিক সৌন্দর্যে মুগ্ধ হচ্ছেন মহাসড়কে চলাচলকারীরা। বাহারি ফুলের নজরকাড়া সৌন্দর্য চলার পথে যোগ করেছে এক ভিন্ন মাত্রা। দিনে সৌন্দর্য আর রাতে সড়ক দুর্ঘটনা রোধে সহায়ক হিসেবে কাজ করে আসছে এ গাছগুলো। দীর্ঘ পথ জুড়ে সারি সারি ফুলের গাছ, দীর্ঘ যাত্রাপথে ক্লান্তি ভুলিয়ে রং বেরঙের ফুল আর সবুজের সমারোহ এনে দিয়েছে প্রশান্তির ছোঁয়া। মাইলের পর মাইল পথ লাল হলুদ সাদা গোলাপি ফুলের দিকে তাকিয়ে কখন যে কেটে যাবে সময় টেরই পাবেন না। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ১৪৩ কিলোমিটার পথ, বিশেষ করে মহাসড়কের কুমিল্লার অংশে লাগানো হৈমন্তী, কুর্চি, টগর, রাধাচূড়া, কাঞ্চন, সোনালু, কৃষ্ণচূড়া, কদম, বকুল, পলাশ, কবরী, ক্যাসিয়া, জারুল সহ বিভিন্ন প্রজাতির গাছ এখন রাঙিয়ে উঠেছে ফুলে ফুলে। দেখে মনে হবে মহাসড়কের মাঝখানে বসেছে ফুলের মেলা। চলার পথে লাল, হলুদ, সাদা নানা রঙের নান্দনিক সৌন্দর্যে মুগ্ধ হচ্ছেন মহাসড়কে চলাচলকারী যাত্রী সাধারণ। শুধুই কি সৌন্দর্যবর্ধন, সড়কের মাঝখানে সারিবদ্ধ ২ থেকে ৩ মিটার উচ্চতার এই গাছ দিনের বেলা যেমন সুন্দরের প্রতীক, পাশাপাশি রাতের বেলায়ও উপকারী। সারিবদ্ধ গাছ থাকার কারণে রাতের বেলা বিপরীত দিক থেকে আসা গাড়ির হেডলাইটের আলো চালকদের চোখে লাগে না। এতে করে এ মহাসড়কে রাতের সড়ক দুর্ঘটনাও অনেকাংশে কমেছে, এমনটাই মনে করছেন যানবাহনের চালক এবং সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা। দেশ বিদেশে কুমিল্লার সৌন্দর্যকে ছড়িয়ে ছিটিয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন।